হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে আমি পাউন্ড কেক বানিয়েছি। আমি আগে মনে করতাম কেক বানানো অনেক কঠিন, তো একবার ট্রাইও করেছিলাম কিন্তু হয়নি। কয়েকদিন আগে একটা কেক বানিয়েছিলাম অনেক সাহস করে, তখন দেখেছি একদম পারফেক্টলি হয়েছে। তাই মনে করলাম আপনাদের সাথে আমি এই recipe টা শেয়ার করি। আমার হাতে যে এত সুন্দর পাউন্ড কেক হবে আমি কখনো চিন্তাও করিনি। ভেতরটা যেমন সফট হয়েছিল তেমনি খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমি ফার্স্টে শুকনো উপকরণগুলোকে একটা চালনিতে নিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক টেবিল চামচ বেকিং পাউডার এবং হাফ টেবিল চামচ বেকিং সোডা, সাথে কিছুটা লবণ। সবগুলো উপকরণ আমি এভাবে চালনিতে নিয়ে চেলে নিয়েছি। শুকনো উপকরণগুলো চালনিতে নিয়ে আমি এভাবে বারবার একটু চেলে নিচ্ছি। আমি ভালো কেক বানাতে পারি না, এভাবে বানিয়ে পারফেক্ট রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি তিন টেবিল চামচের মতো বাদাম কুচি এবং দুই টেবিল চামচের মতো কিশমিশ নিয়েছি। এরপর আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। এরপর আমি এই ডিমের মধ্যে দিয়ে দিব আধা কাপ চিনি এবং আধা কাপ তেল। চিনি এবং তেল আমি সমপরিমাণে নিয়ে নিয়েছি। এখানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ দিতে হতো, আমার যেহেতু লিকুইড দুধ নেই তাই আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ওয়ান ফোর্থ কাপ পানি মিলিয়ে নিয়েছি। এরপর লাস্টে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নেব। এ পর্যায়ে ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে যেন চিনির দানাগুলো ভালো করে গলে যায়। এরপর শুকনা উপকরণগুলো আমি একটা কাপে বেশ অর্ধেকটা তুলে নিয়েছি। এরপর ব্লেন্ড করা লিকুইড মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব। এরপর লিকুইড মিশ্রণের সাথে শুকনো উপকরণগুলো আমি আলতো হাতে মিশিয়ে নেব। প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলো বাটির নিচ থেকে একটু আলগা করে নেব। এরপর আমি হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে শুকনো উপকরণের সাথে লিকুইড মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন কোনো রকম দানা না থাকে। আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিব আর লিকুইড মিশ্রণের সাথে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো সব একসাথে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে সব ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এতে দিয়ে দেব বাদাম কুচি এবং কিশমিশ। কিছুটা বাদাম কুচি এবং কিশমিশ রেখে দিয়েছি কেকের উপর দিয়ে দেওয়ার জন্য। বাদাম এবং কিশমিশগুলোকে স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি যে পাত্রেতে কেক বানাবো সেই পাত্রটার নিচে একটু কাগজ দিয়ে সেট করে নেব, যেন কাগজটা ভিতর দিয়ে সুন্দর করে বসিয়ে নেওয়া যায়। এরপর কাগজের উপর আমি একটু সয়াবিন তেল দিয়ে হাতে ভালো করে সব জায়গায় তেলটাকে লাগিয়ে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে দিব। কেকের ব্যাটারটাকে ঢেলে নেওয়ার পর আমি পাত্রটাকে একটু বাড়ি দিয়ে নেব, যেন ভিতরে ফাঁকা অংশ না থাকে সেজন্য। এরপর আমি একটা বড় পাত্র ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হওয়ার পর আমি এতে দিয়ে দেব একটা কাগজ। এরপর কাগজের উপর কেকের পাত্রটা রেখে কেকের উপর আমি বাদাম এবং কিশমিশগুলোকে দিয়ে নিয়েছি। এরপর এই পাত্রটাকে আমি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে দিব। ত্রিশ মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। পর আমি আবার ঢেকে দিয়ে অপেক্ষা করব বিশ মিনিট। বিশ মিনিট পর টুথপিক ঢুকিয়ে যখন দেখব যে টুথপিকের মধ্যে কোনো ব্যাটার লেগে আসছে না, তখনই বুঝে যাব যে কেকটা হয়ে গিয়েছে। আমি কেকটাকে এভাবে বানিয়ে নিয়েছি। এরপর কেকটাকে নামিয়ে আমি ছুরি দিয়ে সাইডের অংশটাকে একটু আলগা করে নিয়েছি। এরপর চপিং বোর্ডের উপরে কেকটাকে ঢেলে নিয়েছি। আমি গরম থাকতে থাকতেই কেকটাকে বের করে নিয়েছি। আমার বাচ্চারা তো এই cake দেখে আর ধৈর্যই ধরতে পারছিল না, কখন কেকটা আমি কেটে তাদেরকে দিব। আমার বাচ্চারা অনেক খুশি হয়ে এই কেকটা খেয়েছে, তাদের কাছে নাকি অনেক বেশি মজা লেগেছে। আমি যাই বানাই আমার বাচ্চাদের কাছে তাই অনেক বেশি ভালো লাগে। কিন্তু এই কেকটা কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়েছিল, একদম বেকারি স্টাইলের। একদম বেকারিতে আমরা যেরকম cake খেয়ে থাকি একদম সেরকমই হয়েছিল। আমি জানি অনেকে আমার থেকে অনেক বেশি ভালো cake বানাতে পারে, কিন্তু আমি যেভাবে cake বানিয়েছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাকে ফলো দিয়ে দিবেন। আমি অনেক চেষ্টা করছি ভালোভাবে ভিডিও বানানোর। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি আরও উৎসাহ যোগায়। ওকে, তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।